ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ ট্রাম্পের, মোট দাঁড়াল পঞ্চাশ। তথ্যসূত্র ইন্ডিয়ান এক্সপ্রেস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বুধবার ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। রাশিয়া থেকে জ্বালানি কেনার কারণে জরিমানা হিসেবে অতিরিক্ত এই পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এর ফলে আগের পঁচিশ শতাংশ পাল্টা শুল্কসহ ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র। আজ বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন। আজ থেকে একুশ দিন পর এই শুল্ক কার্যকর হবে। এর আগে সপ্তাহের শুরুতে ট্রাম্প হুমকি দিয়েছিলেন যে তিনি ভারতের ওপর উল্লেখযোগ্য মাত্রায় শুল্ক বৃদ্ধি করবেন। তার অভিযোগ, রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল কিনে তা থেকে মোটা অঙ্কের লাভ করছে ভারত। গত সোমবার ভারত যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া দেখায়। ভারত বলেছিল, রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য দিল্লিকে নিশানা করাটা অন্যায় ও অযৌক্তিক। ভারত আরও দাবি করেছিল, এতে দ্বিচারিতা আছে।